তো এখানে আমরা একটি ফ্ল্যাটের ভিতরে ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশনে কাজ করেছি। এটা হলো এন্টি কালার, একেবারে এটা কোনো জিপসাম দিয়ে করা হয়েছে, এটা কোনো কাঠ না, এটা
সিএনসি কাটিং বাদেও কিন্তু ডিজাইন চাইলে নিতে পারবেন।
হ্যাঁ আপনি এক একটা ডিজাইন এক এক রকমের প্রাইস রাখা হয়েছে। এখানে রয়েছে এটা হলো অ্যারাবিয়ান জিপসাম সিলিং বলি আমরা, ঠিক আছে।
অ্যারাবিয়ান জিপসাম সিলিং,
হ্যাঁ, জানালাগুলি আপনার আছে এন্টি কালার সহকারে যে আপনারা করেন, হ্যাঁ ইনশাল্লাহ একবার কমপ্লিট করে দিতে পারবো।
বিশ হাজার টাকা সিলিং কমপ্লিট।
যে এটা পুরোটা ডাইনিং এবং ড্রয়িং একসাথে করা হয়েছে এবং এই পিলারের ভিতরে আমরা এই ডিজাইনটা করে দিচ্ছি, ডায়মন্ড ডিজাইন করে দিচ্ছি। এখানে হাফ সিলিং বলা হয় এটারে। হ্যাঁ,
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ভিন্নতার ভিতরে করা।
এই আমরা কোনো ক্যাবিনেটগুলোও করে থাকি, ঠিক আছে। এই যে ক্যাবিনেট।
আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠান, আপনারা তো দীর্ঘদিন যাবৎ সারা বাংলাদেশে জিপসাম ডেকোরেশনের কাজগুলো করেন, তো সেই সুবাদে ঢাকায়ও কিন্তু অনেক সাইট থাকে আপনাদের।
জি,
আজকের এই সাইটের লোকেশনটা কোথায়?
এটা হলো আপনার ঢাকা শ্যামপুর, হ্যাঁ জুরাইন শ্যামপুর এটার ভিতরে পড়ছে। তো এখানে আমরা একটি ফ্ল্যাটের ভিতরে ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশনে কাজ করেছি। নিচতলাতেও করা আছে, আমরা এখন আছি তিনতলাতে, দোতলাতেও করছি, তিনতলাতেও করছি, ডুপ্লেক্স সিস্টেম এটা।
ওকে
তো আজকে আপনারা দেখাবো আমি শুধু তিনতলাতে আমরা যে জিপসামের যে ইন্টেরিয়র করছি এখানে এখানে এটা দেখাবো। তো শুরুতে আমি আপনাদের ড্রয়িং রুমটা দেখাবো, তারপর আমি পাশাপাশি বেডরুমে যাব, ঠিক আছে।
ওকে, তো আমরা কিন্তু সবই দেখাবো, আপনাদের প্রতিষ্ঠানের নামটা জানবো আর অ্যাড্রেসটা জানবো ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো লতা জিপসাম ডেকোরেশন। আমাদের অফিস হলো আপনার ঢাকা কদমতলী, কেরানীগঞ্জ এবং হলো আপনার ঢাকা যাত্রাবাড়িতে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি এখানে Whatsapp আছে, Imo আছে, সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
তো প্রথমে কি দেখে শুরু করবেন? প্রথমে
আমরা শুরু আজকে ড্রয়িং রুম থেকেই শুরু করবো। শুরুতে আমি টিভি ক্যাবিনেটটা আপনাদের দেখাবো। এখানে আমরা এটা এন্টিক কালার করেছি ভাই, ঠিক আছে। এটা হলো এন্টিক কালার, একেবারে এটা কোনো জিপসাম দিয়ে করা হয়েছে, এটা কোনো কাঠ না, এটা কোনো জিপসাম দিয়ে করা হয়েছে, এটা আমরা কালার করেছি।
এটা তো ভাই দেখে বোর্ডের মতোই লেগেছিল প্রথমে,
হ্যাঁ, এটা হলো এন্টিক কালার করা হয়েছে। তো তো কালারের জন্য দেখা যায় এটা কাঠের মতন আমরা একটা শেপ নিয়ে আসছি, যেহেতু এই ক্লায়েন্ট সিলেক্ট করছে এরকমের ডিজাইন, কালারটা সম্পূর্ণ হলো ক্লায়েন্টের উপরে, ঠিক আছে। সে হ্যাঁ হ্যাঁ যে উনি যেরকম ডিজাইন পছন্দ করবো আমরা কোনো ওরকম কালার করে দেবো, ঠিক আছে।
যার যার পছন্দ অনুযায়ী।
তো এখানে আমরা করেছি এটা এন্টিক কালার কাঠের শেপ নিয়ে আসছি। তো এটা আপনাদেরকে এই এন্টিক কালার সহকারে করেন, এটা আমাদের যে ক্যাবিনেটটা দেখা যায় আছে দশ ফিট বাই আট ফিট বা আট ফিট বাই আট ফিট এরকমই থাকে টিভি ক্যাবিনেট। তো সেই ক্ষেত্রে এটা রাখা হয়েছে বিশ হাজার টাকা, ঠিক আছে, কালার সহকারে।
বিশ হাজার টাকা।
আর যে রং বাদ দেন, ঠিক আছে, শুধু জিপসাম করেন, তো সেই ক্ষেত্রে পনেরো হাজার টাকা হবে। অবশ্যই আপনার হলো লাইট এবং তার মালিক পক্ষ হইতে হবে,
এই খরচে সম্পূর্ণ ধারণা কিন্তু লাইট তার বাদে আমরা প্রথমে বলে দিই।
লাইট তার বাদে। চাইলে আপনার লাইট তার আমাদের দিতে পারবেন, সেটা আলোচনার মাধ্যমে আপনারা লাইট তার আমাদের দিবেন।
ওকে, তো ক্যাবিনেটের প্রসঙ্গে জানলাম, এখন জানবো হচ্ছে সিলিং এর ব্যাপারে।
হ্যাঁ, সিলিংটা হলো আমাদের উপরে যে সিলিংটা দেখতে পারতেছেন, ঠিক আছে, এখানে আমাদের কালার সহকারে যদি আপনারা করেন, ঠিক আছে, যেরকম এন্টি কালার সহকারে আছে দুইশো ষাট টাকা করে এন্টি কালার সহ কমপ্লিট। এই এই ডিজাইনটা, জি এটা হ্যাঁ এন্টিক কালার সহকারে যেরকম আছে এটা সহকারে আপনার দুশো ষাট টাকা স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিট এন্টিক কালার সহ কমপ্লিট।
আর যদি কালার আপনার কালার বাদ দেন দুশো বিশ টাকা করে আমরা কালার বাদে করে থাকি।
আর কালার বাদে নিলে কিন্তু অবশ্যই সেটা সাদা রঙের হবে, চিন্তার কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ এটা সাদা হবে, এটা সাদা হবে, হোয়াইট শুধু।
ওকে, তো সিএনসি কাটিং বাদেও কিন্তু ডিজাইন চাইলে নিতে পারবেন।
হ্যাঁ আপনি এক একটা ডিজাইন এক এক রকমের প্রাইস রাখা হয়েছে এখানে, কারণ আপনার হলো এক একটা ডিজাইনে কোনো এক একটা ভাবে করা হয়েছে, কোনো ডিজাইনের সাথে কোনোটা মিল নেই, ঠিক আছে। আমি আপনাদের একটু বেডরুমে নিয়ে যাবো, আসেন। এই যে বেডরুম এখানে আমাদের একটা করা হয়েছে, এই পাশে আমাদের একটি বেডরুম করা হয়েছে, এটা হলো অ্যারাবিয়ান জিপসাম সিলিং বলি আমরা, ঠিক আছে।
অ্যারাবিয়ান জিপসাম সিলিং,
হ্যাঁ এই যে আকাশ ডিজাইন করেছি আমরা, ঠিক আছে। এখানে যেই ডিজাইনগুলি করা আছে সম্পূর্ণ ডিজাইন কোনো মালিকের চয়েসের উপর আমরা করেছি, সে যেরকমের ডিজাইন চাইছে আমরা কোনো ওইভাবেই করে দিচ্ছি তাদের।
আবার কালারও তাদের চয়েস অনুযায়ী।
হ্যাঁ তাদের পছন্দতে আমরা কালার করে দিচ্ছি। এখানে জানালা করা আছে, ঠিক আছে। এটা হলো আপনার মনে করেন দুশো ষাট টাকা করে পার স্কোয়ার ফিট করে দিচ্ছি এভারেজ, এখানে এভারেজে করেছি, কারণ এখানে যেখানে আমাদের দেখা যায় প্রাইসটা আমরা রাখি হলো আপনার কাজের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে ভাই।
দুশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
কারণ কিছু সময় দেখা যায় কি কাজটা বেশি থাকে কম থাকে, তো যাদের হলো কাজটা বেশি হয় সেই ক্ষেত্রে আমরা একই রকমের প্রাইসটা দিয়ে থাকি কম বেশি করে, ঠিক আছে। আর যদি কাজ কম থাকে সেই ক্ষেত্রে আসলে প্রাইসটা আমরা একটু বেশি নিয়ে থাকি, কারণ কম কাজে আমাদের খরচটা বেশি হয়ে যায়, সেই জন্য আমরা কমে পারি না। তো এখানে আমরা এভারেজে দুশো ষাট টাকা করে পার স্কোয়ার ফিট করছি, ঠিক আছে। এটা দেখা যায় দুশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট, আমরা বিশ টাকা কমাই দিয়েছি, কারণ এখানে অনেক কাজ করছি, টোটালে আপনার প্রায় চার লাখ টাকার কাজ করছি এখানে বাইরের, ঠিক আছে। তো এই জানালাগুলি আপনার আছে এন্টি কালার সহকারে যে আপনারা করেন পাঁচ হাজার টাকা করে আমরা এই কালার সহকারে করে থাকি, ঠিক আছে। আর যদি আপনার কালার বাদে করেন চার হাজার টাকা।
ওকে, তো আপনারা কিন্তু চাইলে এগুলো করাতে পারবেন। এগুলোর ভিতর নকশা আছে অনেক ধরনের।
অনেক অনেক ডিজাইন আছে ভাই, অনেক নকশা আছে, অনেক ডিজাইন আছে। আপনি যেরকমের ডিজাইন আপনার পছন্দ করবেন আমরা ওই রকমের ডিজাইন, বাংলাদেশের যে কোনো ডিজাইন আপনি দেবেন গুগল থেকে বা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ডিজাইন ছাড়া আছে, চ্যানেলে আমার অনেক ভিডিও আছে, যেরকমের ডিজাইন আপনারা পছন্দ করবেন আমরা ওই ধরনের ডিজাইনই আপনাদের করে দেবো, ঠিক আছে।
এখন একটি ছোটখাটো সাইজের বেডরুমের কাজ দেখাবো।
হ্যাঁ এখন আপনাদের এই পাশে একটা বেডরুম আছে, যেটা হলো আপনার রুমের সাইজটা হলো আপনার আট ফিট বাই আট ফিট, ঠিক আছে। তো আট ফিট বাই আট ফিট এই রুমটা যদি আপনার করেন অ্যাভারেজ আমি আপনাদের একটা ধারণা দিই, এটা আপনি করলে বিশ হাজার টাকা কমপ্লিট করে দিতে পারবেন ইনশাল্লাহ।
এটা আট ফিট বাই আট ফিট, বিশ হাজার টাকা সিলিং কমপ্লিট।
হ্যাঁ ইনশাল্লাহ একবার কমপ্লিট করে দিতে পারবো, যেটা আপনি কালার মালার যেখানে যা দেখছেন একবারে কমপ্লিট বিশ হাজার টাকা করে দিতে পারবো।
মানে এটা কিন্তু খুবই কম প্রাইসে। এটা হচ্ছে যাদের বাজেট কম বা ছোটখাটো রুমের ভিতরে কাজ করাতে চায় তারা কিন্তু চাইলে করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ আট ফিট বাই বা আরও এক ফিটেও নেওয়া যাবে, এখানে আট ফিট বাই নয় ফিট হলেও সমস্যা নেই, বিশ হাজারের ভিতরে দেওয়া যাবে। কোনো রুম যদি বেশি বড় থাকে সেই ক্ষেত্রে প্রাইসটা বাড়বে দুশো।
আর এই যে এই সিলিংটা হচ্ছে ডাইনিং স্পেসের উপরে।
এটা হলো ডাইনিং এর ভিতরে করা হয়েছে, হ্যাঁ এটা পুরোটা ডাইনিং এবং ড্রয়িং একসাথে করা হয়েছে। এবং এই পাশে আমাদের একটা ভীম পড়ছে, এটা হলো আমাদের এই যে পিলার পড়ে না, তো রুমটা অনেক বড় তো এই জন্য পিলার পড়ছে, পিলারের ভিতরে আমরা এটা ডিজাইনটা করে দিচ্ছি, ডায়মন্ড ডিজাইন করে দিচ্ছি এখানে, ঠিক আছে।
ওকে,
এটা হলো আপনার দুশো টাকা করে পার স্কোয়ার ফিট করে দিচ্ছি তো এখানে কালার সহকারে।
তো এরপর এইখানে আমরা একটি রুমের কাজ দেখাবো।
এই পাশে আর একটা বেডরুম করা আছে, এই যে এটা হলো আপনার আমাদের হাফ সিলিং বলা হয় এটারে, হ্যাঁ এটা হলো আমরা করেছি। হাফ সিলিংটা আপনি মনে করেন আমরা এটা হলো টোটাল আমি আপনাকে বলি যে প্রাইস বলি প্যাকেজ, সেক্ষেত্রে বিশ হাজার টাকা হলে আপনি এরকম একটি রুম কমপ্লিট পাবেন, বারো ফিট বাই তেরো ফিট এই রুমের সাইজটা, ঠিক আছে।
মোটামুটি ডিজাইন ভেদে কিন্তু সবই কাছাকাছি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
জি জি
আমরা জাস্ট একটু ডিজাইনের ধারণা দিয়ে দেই।
জি
আরও একটি রুমে ভিন্ন আরেকটি ডিজাইন আছে, সেটা আমরা এখন একটু দেখাবো।
আরও একটি ডিজাইন আমাদের এই হ্যাঁ
তো এইখানে দেখুন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ভিন্নতার ভিতরে করা।
এই পাশে আমাদের একটি বেডরুম করা হয়েছে, এটা আপনার মনে করেন অ্যারাবিয়ান জিপসাম সিলিং, এবং এখানে কোনো আমাদের যে বোর্ডটা করা হয়েছে দেখুন একবারে আলাদা নিউ ডিজাইন, এটা কোনো একবারে এই ডিজাইনটা কোনো নতুন আসছে, এই ডিজাইনটা কোনো এই বাইরের পাশে আমরা প্রথম করেছি, ঠিক আছে।
এটাকে ভিক্টোরিয়ান ডিজাইনের ভিতরে,
জি জি, এই যে ডিজাইনটা এটা কোনো নতুন বের হয়েছে, ঠিক আছে। এই ডিজাইনটা আমরা সম্পূর্ণ ডিজাইন নতুন করেছি। তো এই আকাশ ডিজাইনটাও কোনো আমরা এখানে এক একটা এক এক সিস্টেম করছি ভাই, ঠিক আছে। কোনোটা রুমের সাথে কোনোটা কোনো মিল নেই, এক একটা এক একভাবে ডিজাইন করেছি। এবং এটা আপনার করলে দুশো ষাট টাকা করে পার স্কোয়ার পেয়ে যাবেন, এবং যদি শুধু সাদা করেন দুশো বিশ টাকা করে পার স্কোয়ার পাবেন, ঠিক আছে।
সেক্ষেত্রে হচ্ছে রং ছাড়া অবশ্যই।
রং ছাড়া, অবশ্যই রং ছাড়া।
ওকে
আর যদি আপনার এখন হলো যেটা আপনার শুরুতে আমাদের বললেন যে ভাই লাইটটা দেখা যায় কি অনেক সময় যারা বিদেশে থাকেন তাদের হলো আপনার বাসায় কেউ থাকে না, যে আসলে এইগুলো ম্যানেজ করা ওরকম লোক থাকে না, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কোনো এই যে আপনার হলো যে লাইট এবং তার এটা আমাদের দিতে পারবেন। এটা দিতে হলে আমাদের অবশ্যই আপনার লাইটটা আগে পছন্দ করতে হবে, কত টাকা লাইট দেবেন, কারণ লাইট আপনার একশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত লাইট আছে। লাইটটা যে আমরা কিসের জন্য নিলে এই জন্য, কারণ আপনার হলো লাইট হলো গ্যারান্টি আছে, লং গ্যারান্টি আছে, ঠিক আছে, বিভিন্ন রকমের লাইটের দাম আছে। তো সেই ক্ষেত্রে আপনাদের লাইট আগে পছন্দ করতে হবে। দেখা যায় আপনার লাইটের জন্য মনে করেন অ্যাভারেজ একটা যে আপনার বাসায় ভিতরে কয় টাকা লাইট লাগে, এখন তিরিশ হাজার টাকা লাইটও লাগে, চল্লিশ হাজার টাকা লাইটও লাগে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার একটা প্রাইস ধরে যে ভাই ঠিক আছে আপনার লাইট তার সহ আপনি আমাদের তিরিশ হাজার টাকা দেবেন বা চল্লিশ হাজার টাকা দেবেন, কাজ বুঝে, ঠিক আছে। আপনি এইটা অ্যামাউন্ট আমাদের দিলে আমরা আপনাদের ওই লাইটটা সহ তার সহ আমরা আপনাকে করে দিতে পারবো
ওকে, তো ভাই কষ্ট করে অনেকক্ষণ সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
যে ইনশাল্লাহ সমস্যা নেই। আর আপনারা যারা প্রবাসে যারা জিপসামে ইন্টেরিয়ারে যারা কাজ করাবেন এবং পাশাপাশি ভাই এই যে রঙের কাজ ওয়ালের, এই রঙের কাজগুলো আমরা ওয়ালের করে থাকি, হ্যাঁ লাক্সারি পেইন্ট করেন, বাজার করেন, বাড়ির ভিতরে বাইরে সম্পূর্ণ কালার কোনো আমরা করে থাকি, ঠিক আছে।
লাক্সারি পেইন্ট।
সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা যারা জিপসাম করাবেন কিংবা ইন্টেরিয়র করাবেন, ঠিক আছে, বা এই যে এই ক্যাবিনেট করা হয়েছে আমাদের এখানে দেখেন, এই যে ক্যাবিনেট করা হয়েছে, আমরা কোনো ক্যাবিনেটগুলোও করে থাকি, ঠিক আছে। এই যে ক্যাবিনেট করা হয়েছে, আপনারা যারা ইন্টেরিয়র ক্যাবিনেট আলমারি করাবেন তারাও কোনো আমাদের লতা জিপসাম দিয়ে আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশের কাজগুলো আপনারা করে নিতে পারবেন খুবই কম প্রাইসের ভিতরে।
জি ইনশাল্লাহ, হ্যাঁ
তো ভাই কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।